নমস্কার, Education with Sudeshna আরেকটি নতুন ভিডিওতে আমার সমস্ত ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 10-এর শক্তি চট্টোপাধ্যায়ের লেখা তিন পাহাড়ের কোলে এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় কবিতাটি সম্পূর্ণ সহজ আলোচনা করব এবং এই কবিতা থেকে যে কঠিন শব্দগুলো আছে তার সহজ মানেও তোমাদেরকে বলে দেব। তাই তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো তোমাদেরকে বলবো তোমরা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকো এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। কবি শক্তি চট্টোপাধ্যায়ের জন্ম 1933 খ্রিস্টাব্দে আর তার মৃত্যু 1995 খ্রিস্টাব্দে। তার জন্ম হয়েছিল দক্ষিণ 24 পরগনার বহড়ু গ্রামে। তার কাব্যগ্রন্থের সংখ্যা 51। তার প্রথম কাব্যগ্রন্থ হে প্রেম হে নৈশব্দ। তার লেখা দুটি বিখ্যাত উপন্যাস হল কুয়োতলা, অবনী বাড়ি আছো। তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থ হল ধর্মে আছি জিরাফেও আছি, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, সোনার মাছি খুন করেছি, যেতে পারি কিন্তু কেন যাব প্রভৃতি। তিনি কৃত্তিবাস পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি কবিতা সাপ্তাহিকী প্রকাশ করে কাব্যজগতে আলোড়ন সৃষ্টি করেন। এবার আমরা মূল কবিতায় আসি। আগে আমরা জানব তিন পাহাড়, এই যে তিন পাহাড়ের কথা, কবিতার নাম যে তিন পাহাড়, এই তিন পাহাড় কথাটির অর্থ কি? তিন পাহাড় হলো একটা জায়গার নাম যেটা ঝাড়খণ্ডে অবস্থিত, সেই জায়গাটাকে বলা হয় কি তিন পাহাড়। অন্ধকারে তিন পাহাড়ে ট্রেনের থেকে নেমে হাওয়া বিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। বলছে কি অন্ধকারে তিন পাহাড়, অর্থাৎ ঝাড়খণ্ড মানে ওই দিকটা কি পাহাড় পর্বত আছে, তো বলছে যে কি অন্ধকারে তিন পাহাড়ে ট্রেন থেকে নেমে হাওয়া বিলাসী, অর্থাৎ কবি সেখানে ঘুরতে গেছেন। হাওয়া বিলাসী মানে কিছুদিন হাওয়া পরিবর্তন করতে গেছেন, মানে এক স্থানে ছিলেন আরেক স্থানে গিয়ে কিছুটা শরীর এবং মনকে আরাম দেওয়া। বলছেন যে তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। ফ্রেমে মানে কি ওই যে সুন্দর মনোরম দৃশ্য, ওই দেখে আটকে গেল। জনমানববিহীন স্টেশন, আকাশ ভরা তারায়, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়। বলছেন যে কি অপরূপ সুন্দর জনমানববিহীন একটা স্টেশন, মানে যেখানে মানুষের চিৎকার চেঁচামেচি কলরব কিছুই নেই, নিস্তব্ধতা আছে যেখানে শান্তিতে বসা যায়। আকাশ ভরা তারায়, অর্থাৎ কবি যে সময়টার কথা বলছেন সেটা নিশ্চয়ই সন্ধ্যা বা রাত্রিকালীন সময়ের কথা বলছেন, যখন আকাশে তারা হয়েছে। এমন একটা দেশে আসলে সকলে পথ হারায়, মানে এমন একটা জায়গায় গেলে এত অপরূপ প্রকৃতির সৌন্দর্য দেখলে সব মানুষই যেন পথ হারিয়ে ফেলে, পথ ভুলে যায়।
পথ হারিয়ে যায় যেদিকে সেদিকে পথ আছেই, ঝর্ণা কাঁদর টিলা পাথর বনভূমির কাছেই। বলছেন যে যেদিকে পথ হারিয়ে গেছে সেদিকে নিশ্চিত পথ আছে, মানে একটার শেষ আর একটার শুরু। বলা হয় না এক যুগের শেষ আর এক যুগের শুরু, বা এক প্রজন্মের শেষ আর এক প্রজন্মের শুরু। কবি এখানে বলছেন যে যেখানে পথ হারিয়েছে সেখান থেকে আবার নতুন পথের শুরু হয়েছে। এখানে আছে ঝর্ণা, কাঁদর, টিলা, পাথর, বনভূমি সব আছে। অর্থাৎ উঁচু নিচু, শক্ত নরম, জল সব কিছুই যেন প্রকৃতির যা যা সৌন্দর্য, প্রকৃতির যা যা প্রকৃতির মধ্যে রূপবৈচিত্র্য আছে তা সব কিছুই যেন এখানেই আছে। বনভূমির ওপারে কোনো মনভূমির দয়, ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কয়। বলছেন যে এই বনভূমির ওপারে, অর্থাৎ বনভূমির যেখানে শেষ হয়েছে সেখানে কি আছে? কোনো মনভূমির দয়, অর্থাৎ সেখানে কোনো মানুষের বাস আছে, সেখানে কোনো প্রাণী বা মানুষ বসবাস করেন। ফুসুর ফাসুর ঘুষুর ঘাসুর স্বপ্নে কথা কয়, মানে যারা বসবাস করছেন তারা যেন ফুসুর ফাসুর করে আস্তে আস্তে ভাবে কথা বলছেন। স্বপ্নে কথা বয়, স্বপ্নে কথা হয়, মানে যেন স্বপ্নেই কথা বলছেন। মানে এটা কবির ধারণা যে বনভূমির ওপারে কেউ থাকতে পারেন বা নাই বা থাকতে পারেন, কিন্তু এটা কবি স্বপ্নে মনে মনে ভাবছেন যে নিশ্চিত কেউ আছে সেখানে ফুসুর ফাসুর করছে। পূব আকাশে আস্তে ধীরে আলোর ঘোমটা খোলে, শক্ত সবুজ গাঁ ভেসেছে তিন পাহাড়ের কোলে। কবি বলছেন যে পূব আকাশে, অর্থাৎ পূর্ব দিকের আকাশে সূর্যোদয় হয়, পূব আকাশে যেন আস্তে করে ধীরে ধীরে আলোর ঘোমটা খোলে, অর্থাৎ অন্ধকার সরিয়ে, রাত্রিকালীন যে অন্ধকার ছিল তা সরিয়ে যেন দিনের আলো, ভোরের আলো ফুটছে। কবি এত সুন্দরভাবে উপমা দিয়ে বুঝিয়েছেন যে অন্ধকারটা সরে যাচ্ছে, যেন মনে হচ্ছে যে একটা ঘোমটা খুলে যাচ্ছে, অর্থাৎ ঘোমটার আড়ালে যে অন্ধকারটা ছিল সেটা সরে গিয়ে আলোর উদয় হলো। শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে। বলছে এই যে পাহাড় আর এই যে পর্বত আছে তা যেন শক্তপোক্ত, তা পেরিয়ে সবুজ ঘাস দেখা দিয়েছে গ্রামের। গা মানে কি? গ্রাম। গ্রামে সবুজ ঘাস, সবুজ ঘাসের পথ, সমস্ত কিছুই যেন দেখা দিচ্ছে। সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব, তিন পাহাড়ের নকশি কাঁথায় শিশুর কলরব। বলছেন যে সহজ সাধারণভাবে বাঁচতে গেলে খাঁচাতে বাঁচা যায় না। অর্থাৎ কবি কলকাতা থেকে গেছেন, কলকাতার যে জীবনযাপন যেন খাঁচার মধ্যে বন্দি থাকা জীবনযাপন। বলছেন যে সহজ সরলভাবে বাঁচতে গেলে এই খাঁচাতে বাঁচা যায় না, সহজভাবে বাঁচতে গেলে মুক্ত প্রকৃতির প্রয়োজন। মুক্ত প্রকৃতির মধ্যে যে নদী আছে, জল আছে, বনভূমি আছে, টিলা আছে, কাঁদর আছে, ঝর্ণা আছে, সমস্ত কিছুর যেন প্রয়োজন। তিন পাহাড়টা যেন কবির কাছে নকশি কাঁথা মনে হয়েছে।
শিশুরা যেমন কলবর করে তেমনই যেন মনে হয়েছে কবির কাছে, তেমনই যেন মনে হয়েছে কবির কাছে। এবার আমরা এই কবিতাটার মূল বিষয়বস্তু বা সারসংক্ষেপ সম্বন্ধে একটু আলোচনা করব। এই কবিতাটিতে কবি শহুরে জীবনের ক্লান্তি এবং প্রকৃতির শান্ত, স্নিগ্ধ ও সরল জীবনের প্রতি কবির যে গভীর টান অনুভব করেছেন তা তিনি এখানে ফুটিয়ে তুলেছেন, যেখানে তিন পাহাড় প্রকৃতি এবং শক্তির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। কবিতাটিতে কবি শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির মাঝে আশ্রয় খোঁজার এক মনস্তাত্ত্বিক অনুভূতি প্রকাশ করেছেন। এখানে তিন পাহাড় একটি বাস্তব জায়গার পাশাপাশি মনের গভীরে থাকা শান্তি, সরলতা এবং স্বস্তিকে বুঝিয়েছে। আধুনিক শহরের জীবনের জটিলতা, যান্ত্রিকতা ও অস্থিরতা থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষা এই কবিতায় প্রকাশিত হয়েছে। কবি প্রকৃতির শান্ত, স্নিগ্ধ, সরল রূপকে তুলে ধরেছেন, যা মানুষকে প্রকৃতির কাছে ফিরে যেতে উন্মুক্ত করেছে, যা মানুষকে প্রকৃতির কাছে ফিরে যেতে উদ্বুদ্ধ করেছে। আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।